সিলেটের ওসমানীনগরে যাত্রীবাহী দুটি বাসের মুখোমুখি সংঘর্ষে দুইজন নিহত এবং অন্তত পাঁচজন গুরুতর আহত হয়েছেন। শনিবার 17 জানুয়ারি সকাল সাড়ে 6টার দিকে সিলেট ঢাকা মহাসড়কের ওসমানীনগর উপজেলার দয়ামীর কোনাপাড়া এলাকায় এ দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনায় শ্যামলী পরিবহন ও এনা পরিবহনের দুটি যাত্রীবাহী বাস মুখোমুখি সংঘর্ষে জড়ায়। সংঘর্ষে শ্যামলী পরিবহনের সুপারভাইজার ও হেলপার ঘটনাস্থলেই নিহত হন। গুরুতর আহত অবস্থায় পাঁচজনকে ওসমানীনগর ফায়ার সার্ভিসের একটি দল উদ্ধার করে সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। নিহতরা হলেন শরীয়তপুর জেলার নড়িয়া উপজেলার দশহাই হাওলাদার গ্রামের বাসিন্দা মুজিবুর রহমান 55 এবং সিলেটের ওসমানীনগর উপজেলার কুরুয়া এলাকার বাসিন্দা বকুল রবিদাস 26। প্রত্যক্ষদর্শী ও পুলিশ সূত্রে জানা গেছে, শ্যামলী পরিবহনের বাসটি সিলেট থেকে ঢাকার উদ্দেশ্যে এবং এনা পরিবহনের বাসটি ঢাকা থেকে সিলেটের দিকে যাচ্ছিল। সকালে ঘন কুয়াশার কারণে দৃশ্যমানতা কম থাকায় এ দুর্ঘটনা ঘটে বলে ধারণা করা হচ্ছে। শেরপুর হাইওয়ের officer in charge Mohammad Habibur Rahman জানান, দুর্ঘটনার খবর পাওয়ার সঙ্গে সঙ্গে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে নিহত ও আহতদের উদ্ধার করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে। বর্তমানে নিহতদের মরদেহ ও দুর্ঘটনায় কবলিত বাস দুটি পুলিশ হেফাজতে রয়েছে।
ভাই, সব অবস্থা তো খারাপ। ওই যে যাত্রীরা মারা গেছে না, ওই যে
কয়জন মারা গেছে?
হ্যাঁ? যে মারা গেছে, ওটা আছে নাকি আপনার?
আস্তে আস্তে লামো রে ভাই, আস্তে আস্তে লামো, আস্তে আস্তে লামো। আস্তে আস্তে।
আর ফোন দিছে, তাড়াতাড়ি যাও।